আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। একটি সুখবর হয়েছে, সেটি হচ্ছে নতুন পে-স্কেল কার্যকর হতে পারে যে মাস থেকে। এখানে খুব শীঘ্রই নতুন পে-স্কেল কার্যকর ঘোষণা করা হবে। আর একটি কোন মাসে ঘোষণা হতে পারে এই প্রসঙ্গে একটি পত্রিকায় একটি খসড়া প্রকাশিত হয়েছে। এখানে বিস্তারিত কি আলোচনা হয়েছে আপনাদের মাঝে আজকে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে সর্বশেষ আপডেট দেখতে পাচ্ছি। বলা হয়েছে সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো চূড়ান্ত করেছে জাতীয় বেতন কমিশন। সোমবার 20 অক্টোবর কমিশন তাদের খসড়া প্রস্তাব অনুমোদন দেয়। এতে 90 থেকে 97% পর্যন্ত বেতন বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানা গেছে, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের আগে নতুন পে-স্কেল কার্যকর হতে পারে। সেই হিসাবে 2026 সালের জানুয়ারি মাস থেকেই সরকারি কর্মচারীরা নতুন বেতন ভাতা পেতে পারেন। এখানে 2026 সালের জানুয়ারি মাস থেকে আর কি এটি বলা হয়েছে। আর এর আগে মূল্যস্ফীতির চাপ সামলাতে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। আর গত 27শে জুলাই গঠন করা হয় জাতীয় বেতন কমিশন, যারা ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার পরিকল্পনা করেছে। আর খসড়া প্রস্তাবে গ্রেড ভিত্তিক বেতন নিম্নরূপভাবে হতে পারে সুপারিশ করা হয়েছে, যেটা বলা হয়েছে এখানে যে গ্রেড 1-এ হচ্ছে প্রায় 1.5 লক্ষ টাকা, গ্রেড 2 হচ্ছে 1,27,000 টাকা, গ্রেড 3 হচ্ছে 1,09,000 টাকা, আর গ্রেড 4 96,000 কিছু টাকা আর কি, 96,534, গ্রেড 5 83,000, গ্রেড 6 68,000, গ্রেড 7 55,000, আর গ্রেড 8 হচ্ছে 40,000, গ্রেড 9 হচ্ছে 42,000, গ্রেড 10 হচ্ছে 30,891 টাকা। এখানে দেখতে পাচ্ছি গ্রেড অনুসারে দেওয়া হয়েছে, যেটা প্রস্তাব করা হয়েছে, সুপারিশ করা হয়েছে। এটি সম্ভবত আগামী 2026 সালের জানুয়ারি মাস থেকে কার্যকর হতে পারে। আর অন্যদিকে গ্রেড 11 24,000 টাকা, গ্রেড 12 21,000, গ্রেড 13 21,000, গ্রেড 14 19,000, গ্রেড 15 18,000, গ্রেড 16 17,955, প্রায় 18,000 টাকা, গ্রেড 17 17,376, গ্রেড 18 16,990, গ্রেড 19 হচ্ছে 16,441 টাকা, আর গ্রেড 20 হচ্ছে 15,928 টাকা। আর সূত্র জানায়, এই প্রস্তাব চূড়ান্ত অনুমোদনের পর দ্রুত কার্যকর করার প্রস্তুতি নিচ্ছে অর্থ মন্ত্রণালয়, যাতে নির্বাচনের পূর্বে কর্মচারীরা নতুন পে স্কেল সুফল পান। এর হচ্ছে আগামী যে 26 সালের জানুয়ারি মাসে এটি কার্যকর হতে পারে, সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে যখনই এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ প্রকাশিত হবে, সবার আগে আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।